সন্তান কি বাবাকে শুধু হক দিবে না তার বাবা তার সন্তানের ব্যাপারে কিছু হক আছে আমিরুল আসে আমির বললেন বাবার সন্তানের কিছু হক হক অবশ্যই আছে প্রথম হচ্ছে বাবা হওয়ার মাধ্যম হচ্ছে বিয়ে করা কি করা এটা হচ্ছে প্রথম মাধ্যম তাই প্রাথমিকভাবে যখন বিয়ে করবে কোনো যুবক তখন থেকে তাই তার সন্তানের হকের কথা চিন্তা করতে হবে তার মা ভালো হতে হবে মা যদি দেখে ইস্টার চলসা ছেলে কয়ে আমি কাতুন দেখবো কি দেখবো তমেন দেরি বুঝেন নেই ওইটা দেখবে কেন মা কয় ঠিক আছে আমি টিভি দেখি তুই একটা আমার মোবাইল নিয়ে তুই দেখ দিয়ে দিছে এরপরে নাটক সিনেমা এগুলো দেখাচ্ছে ও চিন্তা করতেছে কি আম্মু আমি সাকিব খান হব কেন কই সাকিব খান কত বড় নায়ক ওই যে ঢুকে গেছে ছোটবেলায় শেষ দিছে শেষ করে ছোটবেলায় আপনি আল্লামা সাইদের তাফসির শোনান আল্লামা জুবার আহমদ আনসির আহমদ তাফসির শোনান বড় বড় আলেমে দিনের তাফসির শোনান ওয়াজ মাহফিল ভিডিও আছে এগুলো শোনান কোরআন শরীফ বেশি বেশি পড়েন আর সন্তানের সবচেয়ে বড় শিক্ষক শিক্ষিকা তার মা তার বাবা তার মা তার বাবা মা বাবার কাছ থেকে সন্তান যা পায় এটা সন্তান অন্য জায়গায় পায় এটা হচ্ছে তার প্রথম শিক্ষা তাই মা ভালো হতে হবে যে বলেছেন মানুষ সন্তানের মা অর্থাৎ বিবি সিলেক্ট করে চারটা জিনিস দেখে লিমা লিহাত ওয়ালি জামালিহাত ওয়ালি হাসাবিহাত ওয়ালি দীনিহাত ফাজফার বিযাতিদ দীন নবী বললেন মানুষ তার সম্পদ দেখে মানুষ তার চেহারা দেখে মানুষ তার বংশ দেখে মানুষ দিনদারিতা দেখে নবীজি বললেন যদি দিন অনেক মেয়ে অনেক সুন্দরী নাকি দিনদারিতা কি দেখতে হবে দিনদারিতা দেখতে হবে মেয়েটা নামাজ পড়ে কিনা মেয়েটা কোরআন পারে কিনা মেয়েটা পর্দাশীল কিনা আর মেয়ে পর্দা করে না ও মেয়ের নিজেরই ঠিক নাই ওর পেটে ভালো জিনিস আসবে না এই জন্য মা ঠিক করতে হবে আগে এরপরে সন্তানের নাম রাখতে হবে ভালো এরপরে সন্তানকে কোরআন শিক্ষা দিতে হবে তাহলে সন্তান মানুষ হবে ভাইয়ের আমার বাবাজিরা আমার লম্বা টাইম নি এই কথাগুলো বলতেছি বন্ধুর ব্যাপারে কথাগুলো বলার জন্য যে বন্ধু যেন নষ্ট না হয় বিড়ি খুলে সহজে আপনার সন্তান না চলে গাঁজা সাথে যেন আপনার সন্তান না চলে

নামাজের হিসাব দিতে গিয়ে যারা পার পেয়ে যাবে তারা সব জায়গায় পার পেয়ে যাবে আল্লাহ রাব্বুল তাদেরকে জান্নাত দিয়ে দেবেন আর নামাজের হিসাব দিতে গিয়ে যারা ধরা খেয়ে যাবে সব জায়গায় তারা ধরা খেয়ে যাবে সুতরাং তাদেরকে জাহান্নামের নামের পথ অবলম্বন করতে হবে জাহান নামের পথ অবলম্বন করতে হবে ভাইরা আমার বাবা জামার তাই নামাজ গুরুত্বপূর্ণ ব্যাপার নবী বলেছেন সাত বছর হয়ে গেছে সন্ধ্যাকে নামাজের আদেশ দাও দশ বছর হয়ে গেছে এখন নামাজ পড়ে না পিটাও কি করো পিটাও নবীজি ছোট বাচ্চাদেরকে বড় স্নেহ করতেন বড় আদর করতেন মক্কাতুল মোকরমাই মদিরাতুল মোনাওয়ারাই এরকম আদর ভালোবাসা আছে আমাদের দেশে নাই আমাদের মসজিদে ছোট বাচ্চা গেলে ওর তারা দেয় ধমক দেয় এখন নিয়ে কেন বৃষ্টি এরকম না ওরা ছোট থাকে ছোট থেকে মসজিদে নিয়ে যেতে হবে কারণ তারা সে নামাজ শিখতে পারবে ভাইয়েরা আমার বাবা চিরা আমার তাই বন্ধ হতে হবে নামাজি বন্ধু হতে হবে কি নামাজি যে কথা বলছিলাম আমার আমিন আমাদের পরম বন্ধু তাই আমার নবী যে কবর আজ থেকে দেখে সইতে পারলেন না নবী একবার দোয়া করলেন যে নবী দোয়া করলো কবল হয় আজকে নবী দোয়া করলেন কবল হলো না একবার দুইবার তিনবার দোয়া করলেন কবল না আমার নবী তাকে দেখতেছেন এখন কবরে আজব হই তিন তিন বার রাহমাতুল্লিল আলামিন নবী দোয়া করলো সাহাবায়ে کرام রাদিয়াল্লাহু আনহু মাজমাইন আমিন বলল এখন লোকটার কবর আজব হই আমার নবী জি আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন আল্লাহ রাব্বুল আলামিন আমি রাহমাতুল্লিল আলামিন নবী হই তিন তিনবার দোয়া করলাম কেন কবুল হয় না আল্লাহ রব্বু নবিন বললেন জীবরায়ন আমার নবীর কাছে যাও আমার নবীর কাছে গিয়ে বলো আমি রব্বু ডাল আমার নবীরা আমা তুল্লীলা রাবিন আমার নবীর দু আমি আল্লাহ ফিরে দেই না কেদই লোকের বেমারে একবার দু এইবার তিনবার যতবারই দোয়া করুক না কেন কেমন পর্যন্ত দোয়া করলেও আমি আল্লাহ রব্বুল আমিন আমার নবীর দোয়া কবুল করব না জিবরাইল তুমি বলে দেব আমার নবীকে তার মাকে সে বড় কষ্ট দিয়ে দিয়েছে মা যতক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না আমার আল্লাহ রব্বুল আমিন ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না জোরে জোরে বলেন আল্লাহু আকবার জিব্রাইল এসে কে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ আমার আল্লাহ বলেছেন আপনি তিন তিন বার দোয়া করেছেন তিন বার কে তিন হাজার বার যদি দোয়া করেন তিন লক্ষ বার যদি দোয়া করেন তিন কোটি বার যদি দোয়া করেন দোয়া কবুল হবে না মঞ্জুর হবে না যতক্ষণ পর্যন্ত তার মা তারই মাফ করে দেবে না

তোমার সন্তানের কবরে বড় আজাবহন তুমি কি তারে মাফ করতে পারো না মহিলা ডেকে বল আমার সন্তানকে মাফ করব না আমার হৃদয় বড় পাথর হয়ে গেছে এই সন্তানের জন্য কি না করলাম জীবনের কত আরামের ঘুম আমি মাহারাম করে দিয়েছি যুদ্ধের ময়দানের মধ্যে বাচ্চা প্রসবের সময় বালতেকে বলতে রক্ত ঝরেছে আমি জানো না দুঃখী নি মা এই সন্তানের জন্য এত কষ্ট করলাম কিন্তু সেই সন্তান তার স্ত্রীর কথা শুনে আমাকে কেমন পিটান পেটালো আমার পিছে এখনও পিছানোর দাঁড় কল সে আর সুরল্লাও এই সন্তান আমার হৃদয় পাথর করে দিয়েছে আমি তার মাফ করবো না ন বিম ন বিভরি না অযোবক তুমি যদি মাফ না করো তোমার সন্তান কখনো রাজভ বন্ধ হবে না মহিলা বলে আর সুরল্লা জবকে আমি মাফ করবো না মান্নবী নে কেমন যুবকের মা মাফ যদি না করো কিয়ামত পর্যন্ত কবর আযাব হবে আর কোনো উপায় নাই আমার নবীজি আল্লাহর কাছে বলে আরেকটা দোয়া করলেন এ আল্লাহ এই জমুকিরের মার অন্তত ঠান্ডা হয় না নরম হয় না আমি তোমার কাছে একটা দোয়া করি কবর আজাব কবর আজাব কেমন এটা তো তার মা জানে না আমি দেখতেছি আমি জানি নবী আমার একদিন ডেকে বলেন আমার মনে চাই আমি যেন আমার উম্মতের জন্য দোয়া করি আমার উম্মত যেন কবর আজাব দেখে কিন্তু আমি নবী আমার উম্মতের জন্য দোয়া কেন করি না কারণ আমার উম্মত কবর আজাব যদি দেখে মায়ের লাশ নিয়ে কবরে যাবে না বাবা লাশ নিয়ে সন্তান কবরে যাবে না ভাইয়ের লাশ নিয়ে ভাই কবরে যাবে না আত্মীয় স্বজনের লাশ নিয়ে আত্মীয় স্বজন কবরে যাবে না দুনিয়ার নিজাম পরিবর্তন হয়ে যাবে দুনিয়ার মানুষগুলো গুলো কবর আজব দেখে চিৎকার মেরে কলে জফতে মরে যাবে চাকরি বাকরি বন্ধ হয়ে যাবে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে দোকানপাট বন্ধ হয়ে যাবে ইনকাম বন্ধ হয়ে যাবে সাধারণ চলাফেরা বন্ধ হয়ে যাবে আমার নবী কি বলেন আমার উন্মতের জন্য আমি জন্য দোয়া করি না কারণ হচ্ছে আমার উম্মতের নিজাম ঠিক থাকবে না লাশ পচে যাবে গলে যাবে বাড়িতে কিন্তু লাশ কেউ ধরবে না আজাবের ভয়ে গজবের ভয় লাশ কেউ ধরবে না তাই আমি আমার উম্মতের জন্য দোয়া করি না আই আল্লাহ রাব্বুল আলামিন আজকে মহিলার জন্য আমি দোয়া করি আমি যেমন কবর আজম দেখি এই যুবকের বা কেউ একটু কবর আজম তুমি দেখায় দাও আমার আল্লাহ আমার নবীর দোয়া কবুল করে নিলেন মঞ্জুর করে নিলেন আমার নবী জি বললেন ও আমার বন্ধু আমার হাবিব আপনার দোয়া আমি এখন কবুল করে নিলাম আমার আল্লাহ রাব্বুল

কবরে এক সেকেন্ড টি সমান হবে না নবী আমার দেখে বলেন এই দুনিয়াতে কবর যে হাতরে দীপ যাহার নামে মানুষকে পিটানো হবে ওই হাতুরি দিয়ে একটা পারে যদি দেওয়া হয় হুদ পারে হুদ পার আমি দেখে এসেছি প্রায় আট মাইল লম্বা হুদ এক একটা পারে দিলে ওহুদ পাহাড় চূর্ণ হয়ে যাবে একটু চিন্তা করে দেখেন একটা বাড়ি দিলে যদি ওহুদ পাহাড় চূর্ণ হয়ে যায় আমাকে আপনাকে ওই হাতুরে দিয়ে বাড়ি দিলে আমার আপনার অবস্থা কি হবে এটা অনেক দেরি না অনেক দূরে না কবরা যা বেশি দূরে না আবার কবরের শান্তিও বেশি ধরে না নবী বলেছেন আল কবর রাউযাতুম মিন রিয়াজিল জান্নাত আও হুফরাতুম মিন হুফারিন নার কবর কার জন্য জান্নাতের বাগান হয়ে যায় কবর কার জন্য জাহান্নামের গর্ত হয়ে যায় আরেকটা বেশি ধরে না এখন যদি মরে যান পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা পরে মসজিদে এলানো হয়ে যাবে আব্দুর রহিম ইন্তেকাল করেছে আব্দুর রহমান ইন্তেকাল করেছে এলান হয়ে যাবে একদিন তোমারই নাম মসজিদে হবে এলান একদিন তোমারই নাম মসজিদে হবে এলান মসজিদে হয়ে যাবে বাজারে কাপড়ের কাপড় যে সরার চলে মানুষ ছোটো ছোটো করে দেবে ফজরের পর আপনার জানা যা হয়ে যাবে বেশি দেরি না এখন মরবেন ফজরের পরে আপনাকে যখন কবরস্থ করা হবে না বলেছেন মানুষকে কবরে রাখার পরে লাশ কবরে রাখার পরে মরদেরকে কবরে রাখার পরে মানুষ চল্লিশ কদম হেঁটে যেতে যতক্ষণ সময় লাগে এত যখন সময়ের ভিতরে দুইজন ফেরেস্তা চলে আসি আর তাকে আল্লাহ রাব্বুল আলামিন আবার তার রুহ তার মধ্যে দিয়া দেন সে ব্যক্তি আবার জীবিত হয়ে যায় প্রশ্ন করা হয় মানব কাম তিন কাম নবী কাম তিন প্রশ্নের জবাব যদি দিতে পারেন কবর জন্নাতের বাগান হয়ে যাবে আল্লাহ চিনেন না নবী চিনেন না দিন চিনেন না নামা চিনেন না কোরআন চিনেন না কবর জাহান্নামের আগুন হয়ে যাবে